দুই ব্যবসায়ী সংগঠনের দ্বন্দ্বের রীতিমতো অগ্নিগর্ভ হয়ে উঠেছিল মহেশতলা। একাধিক দোকানে ভাঙচুর চালিয়েছিল দুষ্কৃতীরা, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বাইকে, এমনকি ইট বৃষ্টির মুখে পড়তে হয়েছিল পুলিশকে। যে রবীন্দ্রনগর এলাকা থেকে গন্ডগোলের সূত্রপাত, বুধবার সেই এলাকা পরিদর্শন করেন শুভেন্দু। কথা বলেন আক্রান্তদের সঙ্গেও। ইনসাফ বিচার আপনারা পাবেন, আশ্বাস দেন বিরোধী দলনেতা। একই সঙ্গে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের পক্ষেও সওয়াল করেন তিনি।
163 ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য? অসভ্যতা আমি চূড়ান্ত। ভেবেছিল অন্য লোক হলে ঘুরে পালিয়ে যেত, ঘুরে পালানোর সিন নেই। সবার সঙ্গে মিট করেছি, আহতদের বাড়িতে গেছি, জোর করে অনেক দোকান বন্ধ করেছে। এখানকার মানুষকে বলে যাব, ইনসাফ বিচার আপনারা পাবেন। আপনাদের জাস্টিস পাওয়ানোর জন্য, এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে, আইনের মধ্যে থেকে করবে। আজকে পুলিশকে শুধু বলবো, রাজীব কুমারকে আর ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে, তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন, সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন। আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে, আমি হাইকোর্টে ভিডিও জমা দেব। এবং এই জন্যই পশ্চিমবাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে। আমিও বলি, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হয়নি, আগামী বিধানসভাতেও ভোট দিতে দেওয়া হবে না।
কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে বুধবার মহেশতলায় গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেখানে তৃণমূলের পক্ষ থেকে তাকে বাধা দেওয়া হয়। তৃণমূলে থাকার সময় তার বক্তব্যের ভিডিও এলাকায় চালানো হয়। মহেশতলায় তৃণমূলীদের এই আচরণে ক্ষুব্ধ বিরোধী দলনেতা। আর এইসব কর্মকাণ্ডের জন্য অভিষেককে তুলোধনা করলেন তিনি। পিসির অতীত কি জানেন ভাইপো? প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা।
শয়নে স্বপনে সবসময় বিরোধী দলনেতার কথা ওদের ভাবতে হচ্ছে, বলতে হচ্ছে, বক্তৃতাগুলো শোনাতে হচ্ছে। আমি খুব এনজয় করছিলাম। যদিও ভাইপো তখন জন্মেছে কিনা জানি না, বা নাবালক ছিল হয়তো। 98 সালে যখন ওর পিসি ফাউ ফাউ করে রাস্তায় ঘুরছিল, তখন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এই অসহায় মহিলাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল। আমি ভাবছি ভাইপোর কাছে কাউকে দিয়ে, ওই মিথুন দেকে দিয়েই পাঠানো যাবে, নইলে রেজাউল করিম কবিরকে দিয়ে, নইলে তো রাজীব কুমার আছেই।
98 থেকে 2006 পর্যন্ত এনডিএর পার্টনার হিসেবে mamata banerjee যে সভা সমিতি করতেন, তার বক্তৃতাগুলোও আমি ভাবছি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
খিদিরপুরে আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে এলাকার বহু দোকান। পরবর্তীকালে সেই এলাকা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তার কথা মতো হ্যাঁ বা না বলায় বচসায় জড়িয়ে পড়েন এক ব্যবসায়ী, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর পুলিশ তাকে থানায় তুলে নিয়ে যায় বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা। একই সঙ্গে পুলিশের বিরুদ্ধে অপহরণের মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
সন্ধ্যা থেকে থানায়, ওয়াটগঞ্জ থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং আজ পর্যন্ত কোর্টে প্রডিউস করা হয়নি। আমরা তার বাড়িতে লোক পাঠিয়েছি, এনএইচআরসিতে কমপ্লেন করছি এবং পুলিশ, কলকাতা পুলিশের বিরুদ্ধে অপহরণের মামলা করার জন্য আমরা ব্যবস্থা।
তৃণমূল ছাপ্পা মেরে চুরি করে 46% ভোট পেয়েছে। তারপর মোথাবাড়ি শামশেরগঞ্জ হতে দেখেছে। সামনেই বিধানসভা ভোট, তাতে মানুষ এবার উত্তর দিতে প্রস্তুত। সেটাই এদিন তৃণমূল সুপ্রিমোকে স্মরণ করিয়ে দিলেন বিরোধী দলনেতা।
আপনি ছাপ্পা মেরে চুরি করে 46% ভোট পেয়েছেন, সাথে একটি বিশেষ সম্প্রদায়ের 91% ভোট আছে। আর আমরা ছাপ্পা না মেরে চুরি না করে 33% একটা সমষ্টি তাদের ভোট না পেয়ে আমরা কিন্তু 39% ভোট পেয়েছি। তারপরে বাংলাদেশ, তারপরে দুর্গাপূজা থেকে সরস্বতী পূজা, তারপরে মোথাবাড়ি থেকে বেলডাঙ্গা হয়ে ধুলিয়ান শামশেরগঞ্জ হয়ে মহেশতলা, বাংলা প্রস্তুত। উত্তর দেওয়ার জন্য বাংলার জনগণ কমপ্লিটলি প্রস্তুত। আপনার সঙ্গে লড়াইয়ের ময়দানে দেখা হবে।
মহেশতলায় তৃণমূলীদের এত বাধার পরেও এলাকার মানুষ স্বাগত জানালেন বিরোধী দলনেতাকে। পিসি ভাইপোকে আক্রমণ করার পাশাপাশি এলাকার মানুষকে সুবিচারের আশ্বাস দিয়ে এলেন তিনি। ব্যুরো রিপোর্ট, madhyom।